আমার হাতে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হচ্ছে voltage booster module. Three point seven lithium ব্যাটারিতে VoltageBooster লাগিয়ে ভোল্টেজ বুস্ট করে আজ আমি এই সব টুয়েলভ ভোল্টের হাই টর্ক মোটর, টুয়েলভ ভোল্টের colouring L E D light, cooling fan, brushless motor চালিয়ে দেখবো একটা থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি ব্যবহার করে। তো চলো এখন মডিউলটা সোল্ডারিং করে নেই। তো সোল্ডারিং হয়ে গেছে, চলো এখন ভোল্টেজ মেপে দেখি। এটা আমার বর্তমান ব্যাটারির ভোল্ট, যেটা থ্রি পয়েন্ট সিক্স। তো আমি এখন বুস্টারটা কানেক্ট করে বুস্ট হওয়া ভোল্টেজ মেপে দেখব। এখানে টোয়েন্টি টু ভোল্টেজ দেখা যাচ্ছে। এর পোটেনশিওমিটার ঘোরালে ভোল্টেজ আরও বাড়ে। চলো দেখাই যাক এটা কতটুকু ভোল্টেজ বুস্ট করতে পারে একটা থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি ব্যবহার করে। তো শেষমেশ এটা থেকে থার্টি সেভেন ভোল্টেজ আউটপুট পাওয়া গেছে, যেটা এই ধরনের ব্যাটারির প্রায় বারো গুণ। সবকিছু শেষ করে আমার দরকার অনুযায়ী ভোল্টেজ সেট করে নিলাম। চলো এগুলো একবার শুধু এই থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারির দ্বারা চালিয়ে দেখা যাক। কুলিং ফ্যানটা ঘুরতেছে কিন্তু অনেক স্লো, হাই টর্কের মোটরগুলোও ঘুরতেছে কিন্তু অনেক স্লো, আর এলইডি গুলো তো জ্বলতেইছে না। কিন্তু VoltageBooster লাগানোর পর একদম ফুল ব্রাইট লাইট হচ্ছে ভাই। বাট VoltageBooster ছাড়া চলে না। আর বুস্টার লাগালে চার পাঁচটি টুয়েলভ ভোল্টের এলইডি অনায়াসে জ্বলে, তাও আবার এই ধরনের থ্রি পয়েন্ট সেভেন ব্যাটারি দিয়ে। জিরো পয়েন্ট ওয়ান এম্পিয়ারের কুলিং ফ্যানটাও একদম ফুল স্পিডে ঘুরতেছে, কিন্তু যেগুলো বেশি এম্পিয়ারের সেগুলো চালালে ফুল স্পিডে তো ঘোরেই না, উল্টো বুস্টারটা সেই লেভেলের গরম হয়। তো ভাই বুস্টার মডিউল দিয়ে এই ধরনের মোটর চালানো একদম অসম্ভব। তবে এক দেড় এম্পিয়ারের মধ্যে এই ধরনের brushless motor, cooling fan, L E D light এগুলো চালানো যাবে। অবশ্যই ফলো সাবস্ক্রাইব।